নমস্কার বন্ধুরা, Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। এই দেখো আমাদের অফিসের বাইরে থেকে বাড়ি চলে এসছে, সবজি নিয়ে গিয়েছিল। তো ব্লগটা অনেক দিন কারেরই, ঠিক সময় মতো দিতে পারিনি, ওই মাঝে অসুস্থ হয়ে গিয়েছিলাম না, ওই জন্যে ব্লগ সব জমেছিল, ওই একটু একটু করে রেডি করছি। তা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো তোমরা।
এবার সামনাসামনি চলে আসলাম। এই যে শিবম ঘুম থেকে উঠে গায়ে হাত দিচ্ছে না, ছাতু খাচ্ছে। তোমার খাওয়া হয়ে গেছে, বাইরে চলে গেল। আসলে মেঘ, আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা, ওই জন্যে ও বাইরে দেখতে চলে গেল। তো খেয়ে নিয়ে ওরা থেরাপি নেবে। থেরাপি নেবে বলতে মেশিন খারাপ হয়ে গেছে, তো যেখান থেকে মেশিন নিয়েছিল সেখানকার সেন্টার বন্ধ হয়ে গেছে, কলকাতা থেকে লোক ডেকে আনতে হবে। ওই জন্যে এখন আর সারা হয়নি, সারতে হবে। খুব অসুবিধা হচ্ছে। সত্যম শিবম সকালবেলা উঠে থেরাপি নেয় তো কী করবে, সকালে থেরাপিটা মাস্ট নিতেই হয়। এই ম্যাটটা চালু করা হয়নি, এই ম্যাটে এখন ওই শিবম থেরাপি নেবে। ম্যাটটা তাহলে একটু গরম হোক, ও খেয়ে নিক, টুকটুক করে খাচ্ছে লেটে। আর এই যে সত্যম, সত্যম কি করবে এখন, বসে বসে টিভি দেখবে। এই ঘরে বসে পড়ছিস, বৃষ্টি দেবে বলে এই ঘরে বসে পড়লো। হুম, জানালাটা বেশ ভালো করে খুলে দিল। তো চলো এবার রান্না বান্না দেখিয়ে নিয়ে আসি।
তো ফাইনালি এবার রান্নাঘরে চলে আসলাম, কাটাকুটি শুরু করেছি। এ পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে রান্না হবে। আর যে বাজার থেকে জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে, মাছ রান্না হবে। মাছ দু রকমই রান্না হবে, মাছের ঝোল হবে, মাছের ঝাল হবে, চাটনি হবে। টমাটোরের চাটনি করব খেজুর দিয়ে। বাগানে আর যাওয়া হলো না, গিয়েছিলাম সকালের দিকে, দুটো আম পেড়ে নিয়ে আসবো, আর আনা হয়নি। আর এখন এসে রান্না বান্না থামিয়ে আম পাড়তে গেলে আবার রান্নার বেলা হয়ে যাবে। আমাদের অফিসার তাড়াতাড়ি আজকে রান্না করতে বলেছে, তো রান্না আর শেয়ার করবো না, এই পর্যন্তই। সত্যম শিবমের স্নান হয়ে গেছে, এখন সাড়ে বারোটা মতো বাজে। ওরা জল আর বিস্কুট খাচ্ছে আর ওদের মধ্যে কথা বলা বলি করছে। তো বাইরে এখন চলে এসছি, বাইরে বলতে পিছনে গেটে আমি আর সত্যম, আর শিবম ও টিভি দেখছে। আসলে এখানে বসেছি কারণ আছে, কারণ আমাদের অফিসার এখান দিয়ে আসবে, মাঠে গেছে।
হ্যাঁ আয় নেমে নেমে আসো, নেমে আসো। হাত বাড়াচ্ছে, হাত বাড়াচ্ছে, নামে হাত বাড়াচ্ছে, হাত বাড়িয়ে বাড়িয়ে নামিয়ে।
এই যে এবার দেখা দিয়েছে, এই বাঁশ কাটবে বলে আরও আজকে হুটোপাটা করছে। এখন খুবই কাজের চাপ।
এখন আমরা এই দুপুরের খাওয়া খেয়ে মাঠ ভ্রমণ করতে যাচ্ছি। তো যাচ্ছে ওরা পেছনে পিছনে, শিবম যাচ্ছে পিছনে পিছনে পাপার, আর আমি আর সত্যম যাচ্ছি।
ও
ওই বলছে ওই এ বাগানে এগুলো সব পুড়িয়ে দিয়েছে, এটা সব কালো কালো হয়ে আছে, পাতা সব ঝরে গেছে। অনেকদিন পরে মাঠে আসছি, আসলে কদিন খুব গরম হয়ে গেছিল না, ওই জন্য আর মাঠে আসা হয়নি। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চলো সত্যম শিবম একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ও
ওই ও ও করতে করতে যাচ্ছে।
ও
শিবম তাকা কই তাকা, ও আর তাকাবে না, এইটুকু দৌড়ে দৌড়ে চলে যায়। কই তাকা, ওই তো তাকিয়েছে। চলো এবার চলো, মুখ দেখিয়ে দিয়েছে, চলো। তো অবশেষে এখানে এসে দাঁড়িয়ে পড়েছি মায়ে ছায়ে। এখানে দাঁড়িয়ে নিক, তারপরে বসবে, তাই না? ফুল বাগান, ওই যে অফিসার।
Forest officer, forest.
দেখে না মাঠের দৃশ্য। একটু পরে বাড়ি চলে যাবো, ভাবছিলাম হয়তো আসাই হবে না, বৃষ্টি পড়ছিল, দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে আকাশ, সূর্য দেখা দিচ্ছিল, আবার ঢাকা পড়ে গেছে। তো পর্ব মাঠেই শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের অফিসারের কণ্ঠে একটা গান শোনা যাক, তাই না? অনেকদিন গান শোনা হয়নি, কি বলো তোমরা? একটু ছোট্ট করে গান হয়ে যাক নাকি, দু চার লাইন।
ছোট্ট করে গান গাইতে গেলেও তো সেই তো কপিরাইট।
কি করা যায়, মিউজিক মিউজিক দিয়ে করতে গেলে কপিরাইটই আসবে বলছে। না মাইক ধরেছে, মাইকে গান, ওই তো হ্যাঁ
দু লাইন গাইবো, বেশি গাইবো না, খালি গলায় গান তো, দু লাইন তাই শুনতে ইচ্ছা করে না, তবু গাই।
সামনে মাইক আছে, মাইক নিয়েছে।
লজ্জা জড়ানো তোমার মধুর হাসি, আমারই এ প্রাণে যাই যে বাজিয়ে বাঁশি, তোমারই সে কথা স্বপ্নেরই রূপ কথা, জানি না আমায় ভরালো এ কোন সুখে, কিছু কথা ছিল চোখে, কিছু কথা ছিল মুখে, জানি না কেন যে বাজে এ সুর বুকে। এটুকুই থাক।
তাহলে বন্ধুরা গান কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ
ভালো না হলে ভালো বলে সবাই। হ্যাঁ, তাহলে টাটা, আবার পরে দেখা হবে।
তাহলে আজকে হ্যাঁ পরে আবার দেখা হবে। সত্যম শিবমকে এক ঝলক দেখিয়ে দিই। ওই দেখো ওখানে বসে আছে, আমরা বাড়ি চলে যাবো।
আমার কাজের বারোটা বেজে গেল।
টাটা।